সালমান শাহর মৃত্যুর পর সারা দেশ কেঁদেছিল। চলচ্চিত্রের মানুষেরা কেঁদেছিলেন, সংস্কৃতি অঙ্গনের মানুষেরা কেঁদেছিলেন, কিন্তু তার স্ত্রী সামিরার চোখে এক ফোঁটা জলও ঝরতে দেখা যায়নি। তার মধ্যে বিধবার কোনো রেশমাত্র ছিল না। শুধু তাই নয়, সালমানেরই এক ঘনিষ্ঠ বন্ধুর স্ত্রী হিসাবে বর্তমানে সংসার করছেন সামিরা। এই সবই প্রমাণ করে সামিরা স্বামীকে ঠকিয়ে পরকীয়া করতেন, আর সেই পরকীয়ার জন্যই সালমান শাহ খুন হয়েছেন। ঢাকা রিপোর্টার্স ইউনিটি মিলনায়তনে গত ১৫ই মে দুপুর ১২টায় এক সংবাদ সম্মেলনে এসব কথা বলেছিলেন ঢাকাই চলচ্চিত্রের অমর নায়ক সালমান শাহর মা নীলা চৌধুরী। সালমান হত্যার তদন্ত বিষয়ক এই সংবাদ সম্মেলনের আয়োজন করেছিলেন নীলা চৌধুরী। সেখানে তিনি পুত্রের খুনের বিচার নিয়ে টালবাহানার বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করেন। নীলা চৌধুরী বলেছিলেন, কষ্টে আমার বুক ফেটে যায়। গেল ৯ মাসে ১১ বার শুনানির পরও আমার ছেলের মামলার রায় প্রকাশ করা হয়নি। কেন হয়নি সেই জবাবের দাবি নিয়েই আমি সাংবাদিকদের সামনে আজ হাজির হয়েছি। সালমান শাহর মৃত্যুকে পরিকল্পিত খুন দাবি করে নীলা চৌধুরী বলেন, সালমানের শরীরে কোনো ক্ষত চিহ্ন ছিল না যাকে আত্মহত্যা বলা যায়। খালি ইনজেকশন পুশ করে এবং জেসকিন ইনজেকশন দিয়ে গলায় চাপ দিয়ে শ্বাসরোধ করে হত্যা করা হয়েছিল। সেই প্রমাণ পুলিশ ঘটনার পরপরই পেয়েছিল, কিন্তু আজ সব উধাও হয়ে গেছে। কেন উধাও হয়েছে বলে আপনি মনে করেন? সাংবাদিকদের এমন প্রশ্নের জবাবে নীলা চৌধুরী বলেন, সালমান শাহর স্ত্রী সামিরার পরকীয়া সম্পর্ক এবং চলচ্চিত্রের সিন্ডিকেটের কারণেই আমার ছেলেকে খুন হতে হয়েছে। যারা এই পরিকল্পনায় জড়িত ছিলেন তারাই সব উধাও করিয়েছেন। সালমানের মৃত্যুতে স্ত্রী সামিরাকে দায়ী করে সালমানের মা বলেছিলেন, সালমান শাহর মৃত্যুর পর তার স্ত্রী সামিরা ও তার পরিবারকে আমার পাশে কোনো সময় দাঁড়াতে দেখিনি। স্বামী হারানোর কোনো কষ্টও দেখিনি তার মধ্যে। তাছাড়া সামিরা এখন সালমান শাহর এক বন্ধুর স্ত্রী হিসাবে ঘর সংসার করছে। এটা কি প্রমাণ করে না যে সামিরার পরকীয়া সম্পর্ক ছিল? এই পরকীয়ার বলি হলো আমার ছেলে।
Thanks for watching video. ভিডিওটি ভালো লাগলে লাইক প্রেস করুন এবং শেয়ার করে সবাইকে দেখার সুযোগ দিন। পরবর্তী আপলোড পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।